S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো আর একটা পিঠে রেসিপি, ভাপা পিঠে। এই ভাপা পিঠে পাঁচ মিনিটেই কি করে আপনারা ভাপা পিঠে বানাবেন, চলুন দেখে নেওয়া যাক। ভীষণ সফট এবং হেলদি আর ভীষণ টেস্টি এই ভাপা পিঠে আপনারা পাঁচ মিনিটেই দুরকমভাবে বানাতে পারবেন। আমি আপনাদের দুরকমভাবে দেখাবো। দেখুন প্রত্যেকটা পিঠে দেখুন কত সুন্দর হয়েছে এবং এর ভিতরেও তো পুর দেওয়া আছে। তাছাড়াও যদি কেউ বেশি মিষ্টি খেতে চান তাহলে এরকম আরেকটু ঝোলা গুড় দিয়ে পরিবেশন করবেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে বানাতে পারবেন। দেখুন দেখুন ভিতরের পুরটা দেখুন কি অপূর্ব হয়েছে এই ভাপা পিঠে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি ভাপা পিঠের জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে আমি এই ছোট বাটির চার বাটি চাল গুঁড়ো আমি মেপে নেব। এই চার বাটি চাল গুঁড়ো আমি দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন লবণ দিয়ে দিলাম। যে কোনো পিঠেতে একটু লবণ দিলে স্বাদটা ব্যালেন্স হয়। নুনটাকে দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। আমি চাল গুঁড়োটা অল্প অল্প জল দিয়ে জাস্ট ভিজিয়ে নেব। ভিজে চাল গুঁড়ো যদি করতে চান তাহলে আর জল লাগবে না, আর যদি শুকনো চালের গুঁড়োতে করবেন এই ভাপা পিঠে তাহলে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে চাল গুঁড়োটা একটু ভিজিয়ে নিতে হবে। আপনারা দেখছেন আমি অল্প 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 করে জল দিচ্ছি। এবারে আমি এই চাল গুঁড়োটা জল দিয়ে, সামান্য জল দিয়ে আমার একটু ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন সেভাবেই ঝুরঝুরে আছে। আমি ভালো করে এইবারে যেমন মিহি গুঁড়ো ছিল তেমনি করে নেবো। একটু জল দেওয়ার পরে একটু দলা দলা হয়ে গেছে। এই দলাগুলো আমি ভেঙে একেবারে ঝুরঝুরে করে নেব, মিহি যেমন ছিল তেমনি করে নেব। আমার এই সহজভাবে বানানো এই ভাপা পিঠে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল।
ভালো করে জলটাকে মিশিয়ে নিতে হবে এই সমস্ত চাল গুঁড়োর সঙ্গে। স্ট্রেনার বলতে পারেন, এটা লাগবে, এটা নিয়েছি। আর একটু পাটালি আমি এরকম গুঁড়ো করে নিয়েছি, সামান্য একটু নারকেল কুড়ে নিয়েছি, আর এরকম কটনের কাপড় নিয়েছি দুটো। এই কাপড় দুটো আমার লাগবে। এই চাল গুঁড়ো একটা বাটিতে দিয়ে দেব, হাফ দেব, দেখুন একটু পাটালি গুঁড়ো দিয়ে দেব ছড়িয়ে, একটু নারকেল কোড়া দিয়ে দেব। এই উপরে আমি আবারও এই চাল গুঁড়ো দিয়ে দেব। আর একটা বাটিতে এরকম করে নিলাম। দুটো বাটি একই মাপের নিয়েছি আমি। ঠিক একইভাবে গুড়, এই পাটালি আর এই নারকেল কোড়া আমি দিয়ে দিলাম। এবারে এই বাটির উপরে আমি এই কটনের কাপড়টা দিয়ে দিলাম। এই দেখুন, এ বাটিতেও আমি আর একটা কটনের কাপড় এভাবে দিয়ে দিলাম। দেখুন, আমি এই ভাপা পিঠেটা দুইভাবে করব, আপনাদের দেখাবো হাঁড়িতে করে, আবার প্রেসার কুকারে করে। আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়ে গেছিলাম, দেখুন জলটা গরম হয়েছে, জলটা এবারে ফুটবে। স্ট্রেনারটা এখানে বসাবো।
এই কাজটা আপনাদের সাবধানে করতে হবে, নইলে গরম ভাপ লাগবে হাতে। আমি এই বাটিটা এভাবে উবুড় করে দেবো স্ট্রেনারের ওপরে। দেখুন, বাটিটা তুলে নিলাম। দেখুন, ভালো করে ঢেকে দেব। মুখে এই ঢাকাটা চেপে দেব। পাঁচ মিনিট আমি অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে এই ভাপা পিঠেটা আমি খুলব। গ্যাসটা অফ করে দিয়ে তাই হাঁড়ির ঢাকাটা খুলবেন। দেখুন, পিঠেটা আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, পাঁচ মিনিটে একেবারে পারফেক্ট হয়ে গেছে। এই দেখুন, একটু ঠান্ডা হলে তারপরে আমি এই কাপড় থেকে নামিয়ে নেব। আমি এই রেখে দিলাম। দেখুন, প্রেশার কুকারেও জল দিয়েছি, জলটা গরম হচ্ছে। এবারে আমি আবার সেই স্ট্রেনারটা বসিয়ে দিলাম। এইভাবে আর একটা বাটি সেইভাবে আমি খুলে দেব, বাটিটাকে তুলে নেব। আমার এই সহজভাবে বানানো, দুটো পদ্ধতিতে সহজভাবে বানানো এই ভাপা পিঠের রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো একটা রেসিপি নিয়ে আমি আসব। আমি এবারে ঢাকাটা দিয়ে ঢেকে দেবো আবারও পাঁচ মিনিটের জন্যে। তাহলে দেখুন, হাঁড়িতেও হলো, প্রেশার কুকারে হলো। আপনারা যে কোনো হাঁড়ি বা প্রেশার কুকারে যে কোনো কিছুতেই ভাপা পিঠে বানাতে পারেন। হাঁড়িতে যে ভাপা পিঠেটা দেখিয়েছিলাম একটু নর্মাল হয়েছে, তবুও এখনও গরম আছে। আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন খুলে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন ভাপা পিঠেটা। এইভাবে আমি প্রত্যেকটা ভাপা, এখনও গরম আছে, প্রত্যেকটা ভাপা পিঠে, এটা হাঁড়িরটা এবং প্রেশার কুকারে, এইভাবে আমি প্রত্যেকটা ভাপা পিঠে আপনাদের করে দেখাবো।
দেখুন, তিনটে তো রেডি করে নিয়েছি। এটাও প্রথমটাও আপনাদের এটাও দেখাচ্ছি। দেখুন, এটাও এখনও এক গরম, দেখুন এখনও গরম, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর। পাঁচ মিনিটে কি করে আপনারা দুরকমভাবে দেখালাম, প্রেসার কুকারে এবং হাঁড়িতে। কি দেখুন কি অপূর্ব হয়েছে দেখুন।